আজকে বেশ কিছু ভর্তা নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সো ভর্তাগুলো কেমন হয়েছে, যদি ইয়ামি ইয়ামি হয় অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না এবং কেউ স্কিপ করবেন না। আর দয়া করে কেউ মানে কমেন্ট না করে যাবেন না এবং পুরো ভিডিওটাই আপনারা দেখবেন। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন আল্লাহর রহমতে। সো আজকে আমি যে ভর্তাগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করেছি সেই ভর্তাগুলো কিন্তু খুবই রিয়েলি ভেরি নাইস। কারণ এই ভর্তাগুলো যারা মানে ভাত খাবে না, ভাত খাইতে অনীহা বা মানে ভাত খাওয়ার প্রতি অরুচি, তারা কিন্তু এই ভর্তাগুলো দেখলেই তাদের খেতে ইচ্ছা হবে। বাসায় বানিয়ে ট্রাই করেন, দেখবেন যাদের রুচি কম, সো এই ভর্তাগুলো সাডেনলি বানাবেন, খুবই ভালো লাগবে বন্ধুগণ। সো দেখা যাক কীভাবে আমি ভর্তা করেছি, আপনারা দেখেন। তো এই ভর্তাগুলো করেছিলাম মাছ, আমি বেশ কিছু মাছ আমি ভেজে নিয়েছিলাম দুটা, খুবই সুন্দর করে ক্লিন করে তেলের উপরে হলুদ মরিচ লবণ দিয়ে যেভাবে আপনারা ভাজেন ঠিক আমিও একইভাবে ভেজেছি। খুবই একটু ড্রাই করেছে, অর্থাৎ কড়া ভেজে নিয়েছিলাম, যেহেতু বাটবো না এই কারণে। তো ঠিক আছে বন্ধুগণ, তো খুবই সুন্দর করে ভেজে নিয়ে এপার ওপার সুন্দর করে ভেজে নিয়ে যখন এটা ড্রাই বেশি হয়ে গেছে, বেশি কড়া হয়ে গেছে, সো তখন আমি উঠিয়ে নিয়েছিলাম। আর এই মাছগুলো তখন মাছের কাঁটাগুলো সবগুলো কাঁটা একটা একটা করে বেছে নিয়েছি এবং মাছগুলো খুবই সুন্দর করে মসলিয়ে নিয়েছিলাম। আর তার সাথে এদিকে হচ্ছে আপনার যে শুকনা মরিচের ভর্তা খুবই টেস্টি লাগে, ইয়ামি ইয়ামি। সো এদিকে শুকনা মরিচ এবং পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে আমি কেটে নিয়েছিলাম। আর একটু খুবই সুন্দর করে ভেজে নিয়ে মসলিয়ে সরিষার তেল দিয়ে এটা পরে মাছগুলো মশলায় একসাথে মিক্সার করে দিয়েছি, আমার ভর্তা হয়ে গেছে। এদিকে মাছের ভর্তাটা ওকে। সো আরেকটা কচু ভর্তা, এটা আমাদের বাড়ির আশেপাশে অনেক কচুর গাছ আছে, এখান থেকে অন্য মানুষেরা নিয়ে যায়। তো যাদের দরকার তারা এখানে চলে আসতে পারেন, যারা পরিচিত জায়গা এই এলাকাতে। সো এই কচুর পাতাগুলো আমি খুবই সুন্দর করে বেছে নিয়েছি, কারণ কচুগুলো খুব ভালোভাবে ক্লিন করা হয়েছে। এরপর সিদ্ধ করতে দিয়েছিলাম। সো সিদ্ধ যখন হয়ে গেছে, পানি একদম টানটানা করে নিয়েছি যেন পানি যেন না থাকে। পানি থাকলে একটু ভিজা ভিজা স্যাঁত স্যাঁতা হয়, এই কারণে আর ওটা নেই নাই, মানে ভিজাগুলো একদম ড্রাই করে নেওয়া হয়েছিল, একটু সিদ্ধ বেশি করেছি এবং পানি যেন না থাকে এইভাবেই। তো সুন্দর করে মসলিয়ে নিয়েছিলাম, সিদ্ধ হওয়ার পরে মসলিয়ে তারপরে এই শুকনা মরিচ একসাথে মিক্সচার করে সুন্দরভাবে ভালোভাবে মিক্সচার করেছি, করে এটা একটা ভর্তা হয়ে গেল। সো নেক্সট হচ্ছে আপনার ওল ভর্তা। ওল ভর্তাটাও ঠিক প্রেশার কুকারে আমি এটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে এটা যখন বেশি সফট হয়ে গেছে, সো তখন এটা হচ্ছে পেঁয়াজ মরিচের সাথে একই সাথে এটা মিক্সার করে দিয়েছি বন্ধুগণ। মিক্সচার করে খুবই ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছিল। সো তারপর আমার ভর্তাটা হয়ে গেছে। এখানে কয়েক ধরনের ভর্তা, অর্থাৎ তিন ধরনের ভর্তা। তো এই ভর্তাগুলো কার ভালো লেগেছে অবশ্যই জানাতে কেউ ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা এবং আপনাদের মানে ভালো লাগা, এখান থেকে আমাদের ভালো লাগাকে অনুভূতি করে যেন আর একটু ভালো কিছু করি। কারণ আপনারা যদি অনীহ করেন বা ভালো না লাগলে তখন তার ভালো লাগে না যে এই ভিডিওগুলো তৈরি করি। বন্ধুগণ, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন।